Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকে আজকে ভ্লগটা শুরু করছি, আর চায়ের সাথে শুরু করছি আর বিস্কুটের সাথে শুরু করছি। আর পাশে দেখতে পাচ্ছ ফ্যান চলছে। যারা ব্লগার না তারা কি করে, ফ্যানটা অফ করে দেয় ভিডিও বানানোর সময়, ঠিকই করে, বাট আমার একদম স্যাক্রিফাইস করতে ইচ্ছে করে না। গরম গরম ফ্যান অফ করে ভিডিও বানাবো, ওই তোমার ওই অভিনয়টা আমার মধ্যে আসে না। সুতরাং যেটা রিয়েল সেটাই রিয়েল। মোটামুটি ডাস্টিংয়ের কাজটা কমপ্লিট হলো, আর কিছুটা এখনও বাকি রয়েছে, ডাইনিংটা বাকি রয়েছে। আর ওই রুমটা আন্টি মানে কলিন দিয়ে ওয়াশ করবে। আমি এই রুম কালকে এই রুমটা করেছি, তাই এই রুমটা ডাস্টিং হলো। আর মারা তো আসেনি, আমরা চলে এসেছি। মা মামাকে বাড়ি নিয়ে আসা হয়েছে, দুদিন বাড়িতে রাখবে, রেখে আবার ট্রিটমেন্টের জন্য অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে। মামার যে ট্রিটমেন্টটা দরকার সেটার জন্য। এতদিন যেটা সমস্যা ছিল সেখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার করেছে, তো দুদিন বাড়িতে রেখে নিয়ে যাবে। তো মারা মামাকে দেখতে যাচ্ছে সবসময়, এইগুলো ভালো লাগছে। আর সব থেকে যেটা হার্ট টাচ করেছে, কালকে ঘর ভর্তি লোকজন ছিল, সব লোকজনের মাঝে মামা আমার হাজবেন্ডকে খুঁজেছে, মানে তোমাদের দাদা ভাইকে। জামাই কই জামাই? মা বলেছে, মামার মেয়ে বলেছে জামাইয়ের কাজ আছে তাই চলে গেছে। তখন মামা বলেছে চলে গেছে। এই কথাটা সত্যিই টাচ করেছে যে অসুস্থ মানুষ একবার দেখতে গিয়ে যে জামাইকে এতটা মনে রেখেছে, এটাই অনেক। তো আমরা আবার যাব দেখি, এক মানে এখন যাব না, মামার একটু অন্য অন্য জায়গায় যেখানে নিয়ে যাবে ওখান থেকে একটু রিকভার হলে দেন আমরা ওই সকালের ভাগীরথীতে গিয়ে আবার রাতের ভাগীরথীতে ব্যাক করবো। থাকবো না, বাবুকে রেখে আমরা যাব। দেখা যাক সবটা কি। ডাস্টিংটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর একটা জিনিস দেখাই, চলো ব্যাক ক্যামেরায়, ব্যাক ক্যামেরায় আছে, ঘুরিয়ে দেখাই তোমাদের। আন্টি আর আমি দুজন মিলে প্ল্যানিং করে একটা মানে আমার যে silver play button সেটা তো টাঙাবো না, ফার্স্টেই বলেছি এই ফ্ল্যাটে ওরকম টাঙানো সেটিং কিছু করবো না। তোমার দেখতে পাবে ক্রমশ প্রকাশ্য, সে বছর লাগুক মাস লাগুক যাই লাগুক, মানে খুব ভালোভাবে কিছু একটা করে সেখানে তোমার সিলভার প্লে বাটনটা একদম সেট করব। তো আপাতত টেম্পোরারি সেট করেছি, কোথায় চলো সেটা দেখাই। এই যে দেখো, এইখানে হচ্ছে কি টেম্পোরারিভাবে আপাতত রাখলাম, প্লাস্টিক থেকেও কিন্তু খুলিনি। Rimpasunny vlog for passing one lakh subscriber YouTube present to Rimpasunny vlog. তো আর তার সাথে পাশেই ছোট্ট আমার ফ্লাওয়ার ভাসটা রেখে দিয়েছি, করে দিলাম। সিলভার বাটনের পাশে এই ট্রফিটা আর তার পাশে এই ফ্লাওয়ার ভাসটা, স্টিকওয়ালা ফ্লাওয়ার ভাসটা বেশি ভালো লাগছে দেখতে, ওটা কিরকম একটা লাগছিল তাই চেঞ্জ করে দিলাম।
হলো বাজার তোমার?
হ্যাঁ হলো।
ঠান্ডা পানি একটু বসে খা, আমি গ্লুকন-ডি করে দেবো, ওই জন্য বার করে রাখলাম।
দাও।
এখানে এখানে বসো।
না, বাইরে খুব গরম।
চলো বাজারগুলো গুছিয়ে নিই। এখানে বাবুর ওয়াইপস আর দুধ রয়েছে, ফর্মুলা মিল্ক। এখানে কি আবার আম এনেছো?
হ্যাঁ।
ভালো করেছো, গরমে এখন পাতলা পাতলা আমডাল খাওয়া খুব উপকৃত। এখানে চিকেন রয়েছে, বাকি শসা রয়েছে, আম রয়েছে, বেগুন রয়েছে, ভিন্ডি, উচ্ছে, আলু, আদা, ঠিকই আছে। আর এখানে চাল রয়েছে। আটাটা আনোনি নাও।
আরে ভুলেই গেছি।
ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, সয়াবিন দিয়ে, আলু দিয়ে, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে, জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে খিচুড়ি, মশলা নেই কোনো, সব নিরামিষ, আর অল্প সামান্য ঘি। বসিয়ে দিয়েছি রান্না। এদিকে চাল কুমড়ো আলু দিয়ে বড়ি ভেজে রেখেছি, বড়ি দিয়ে একটা তরকারি হবে, চিকেন হবে, বাবুর ভাত বসিয়েছি, আর এদিকে আমাদের ভাত হচ্ছে। কমপ্লিট। এবার জামা কাপড় কটা ফোল্ড করব। আন্টি তুলে এনে দিল ছাদ থেকে, চলো ফোল্ড করব। বেশি জামা কাপড় নেই, অল্প কটাই আছে, এখনই হয়ে যাবে ফোল্ড করা, দেন স্নানে যাব। গা ধুলাম, পুরো ফ্রেশ লাগছে। মাথা ধুয়ে নিয়ে আজকে, কাল যেহেতু ধুয়েছিলাম তাই, মানে রোজ মাথা তো ধুই না, যারা রেগুলার ভ্লগ দেখো তারা জানো। তো মাথা ধুইনি, গলা দিয়ে গা ধুলাম, ফ্রেশ লাগছে। তোমাদের দাদাভাই ইতিমধ্যে চলে এসেছে, করে নেবো লাঞ্চ। এই যা গরম পড়ছে না, গরমে রোজ শশা রাখাটা প্রয়োজন। আর তার সাথে করেছি একদম পেট ঠান্ডা হওয়ার জিনিস, বড়ি দিয়ে চাল কুমড়ো আলু দিয়ে একটা তরকারি। আর চিকেনটা করেছি কিন্তু একদম হালকা তেল আর হালকা মশলা দিয়ে আলু দিয়ে একটা চিকেন। সকালে চোখ খুলে ঘুম থেকে ওঠা মানে কাজ শুরু হয়ে যায়। আর এই গরমে আমার একদম আর ভালো লাগছে না, মানে গায়ে হাতে গলায় মনে হচ্ছে সব কিছু কিছু যেন না পড়ে থাকি, খুলে ফেলে রাখি, এমন একটা ইচিং হয় আমার। তার মধ্যে হচ্ছে কি তোমার দুপুরবেলায় চারটে থেকে পাঁচটা এক ঘন্টা একটু রেস্ট পাই, যেদিন করে বাবু ঘুমোয় সেদিনকে ভালো রেস্ট হয়, আর ও যদি জেগে থাকে তাহলে তো আর রেস্ট হয় না। আজকে যেরকম একটু রেস্ট হয়নি, এখন আবার বাবুর জন্য বানাচ্ছি ওটস, ওকে খাইয়ে নেবো, তারপর তো তোমাদের দাদাভাই আসবে, তারপর আবার চা বানাতে হবে, তারপরে আবার কি রাতের খাবার বানাতে হবে, মা নেই, আমাকে রুটি করতে হচ্ছে, ভাত রুটি যা করতে হচ্ছে আর কি। চলছে গরমে, কি ভীষণ ভালো লাগছে কি বলবো, মানে দারুণ এনজয় করছি মন থেকে, না উপর উপর না গো মজা করলাম। যারা হাউস ওয়াইফ আছো না তারা জানো যে সংসারে কাজ গরমে করাটা কতটা চাপ। গরমে গ্লুকন ডিটা ভীষণ উপকারী। তোমাদের দাদাভাই আসলো ইভিনিং হলেও ওকে আমি এটা ইভিনিংয়ে করে দিই, লাঞ্চের টাইমে করি না এই কারণেই, এটা খেলে আর লাঞ্চ করতে পারবে না সেই জন্য।
বেড়ে নিয়েছি ভাত, রাতের ডিনার, মানে রুটি করতে পারছি না সেজন্য ভাতেই চলছে আমাদের। কিন্তু আমার সত্যি কথা বলতে এই গরমে ভাত খেতে একদমই মন চাইছে না। আর ভাতের সাথে হ্যাঁ ওটাই
আরে গরমে বেশি কিছু খাবার খাওয়াই যায় না, গরমে যত হালকা খাবো তত ভালো।
চা চাচ্ছে দেখছো ওটা। আর ভাতের সাথে যা দুপুরে তরকারি ছিল ওগুলোই আছে, একটু করে বেড়ে নিই, ডিনারটা করে নিই।
এই গরমে সব ঠান্ডা খাবার অল্প অল্প করে খেতে হবে, আর বেশি খাওয়াই যাচ্ছে না। ভাতই তো খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে একটু জল খেয়ে, ঠান্ডা জল খেয়ে থেকে যায়, আর কিচ্ছু খাবো না।
সত্যি তাই। হুম, ও তো খেতেই চাইছে না তোমাদের দাদা ভাই।
এই দেখ, হলো।
কালকে রাত্রে ডিনারের পর ভিডিওটা আর এন্ড করা হয়েছিল না, এত ঘুম পাচ্ছিল কি বলবো, তা মানে বেডে গিয়ে ঘুমিয়ে পড়েছি আর ভিডিও এডিট করার কোনো মুডই ছিল না। ভাবলাম সকালে উঠে ভিডিওটা এডিট করবো আর কি, ওই জন্য ভিডিও আর এন্ড করা হয়নি। তো চলো ভিডিওটা এই অবধি রাখছি। যদি কোথাও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। আর আর একটা বিষয়, আমার ভিডিও দেখে ইউটিউবে ফেসবুকে কেউ মানে হয় না রিকোয়েস্ট মেসেজ করে, কেউ সুরাইয়া বলে কেউ একজন আমাকে রিকোয়েস্ট করে মেসেজ করেছে, এত বেশি জ্ঞানের ভাণ্ডার কোথায় রাখেন দিদি আমি জানি না। যাই হোক, আপনি যেটা বলেছেন আপনার দিক দিয়ে হয়তো ঠিক বলেছেন, সুরাইয়া দিয়ে আমি আপনাকেই বলছি, কিন্তু আপনি খুব বেশি জ্ঞানের ভাণ্ডার নিজের কাছে রেখেছেন, সেই জ্ঞানগুলো আশেপাশে সবাইকে দিলে ভালো হয়, আমাকে না দিলে নয়। আমার যথেষ্ট জ্ঞান আছে, বুদ্ধি আছে, আপনার কথার মতন আমি চলতে তো পারবো না, কারণ আপনার জন্য আমি বাধা ধরা কোনো ব্যক্তি নই। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।